তিনি এখন চুজ করেছেন নজিবুর রহমান। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার ভাইজান, আমি আরো খবর পেয়েছি ওই পরিবারে আরো লোক তারা মুসলিম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই দুটো সন্তান এগারো তো নাবালক,
নিচে নাম আছে। এই ওদের নাম দুটো কই? এই মুকাদ্দেস,
এই পাশে আসো, সবাই দেখবে, ক্যামেরা সারা বিশ্বে চলে যাবে। এটা আজকে দুটি সন্তানের নাম, ওই দুটি সন্তানের নাম কি?
ওদের দুটোর নাম কই? ও ওদের কাগজের নাম
ওদের কাগজ এমনি দুটো নাম কি নাম চুজ করা হয়েছে দুটো? এই তুমি এর ভিতরে ঢুকছো কেন? তুমি তো তোমার বড়, এদিকে আসো, এদিকে আমার, হ্যাঁ আচ্ছা। আর এর নাম কি চুজ করা হয়েছে?
নাম চয়েস হয়েছে?
না, ওই দুটো
তোমার নাম কি?
আগে সূর্য আর
একটা মাইক এদিকে দেন। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা হাতে নাও।
এর নাম হলো, আমরা রাখছি আব্দুল্লাহ।
আব্দুল্লাহ,
এর নাম আমরা ঘোষণা দিচ্ছি আব্দুল্লাহ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এর নাম হলো আব্দুর রহমান।
আর ওটা আব্দুল আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ। হাদিস হাদিসের দুটি নাম রসুল পছন্দ করতেন, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে
আলহামদুলিল্লাহ। এটা হলো
আব্দুর রহমান,
আব্দুর রহমান।
আব্দুল্লাহ বড়, এটার নাম হলো আব্দুর রহমান ছোট।
আব্দুল্লাহ, আব্দুর রহমান।
আমরা এই নামে তাদের পরিচয় নেব ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন বড় ভাই সে আসলে স্বেচ্ছায় মুসলমান হচ্ছে না জোর করে তাকে কেউ মুসলমান বানাচ্ছে?
তার বড় ভাই
তার যদি আমাদের কাছে এফিডেভিট কপি রয়েছে, তারপরেও তাকে আমরা মুক্তি শুনেই তারপর কালেমা পড়াবো, নাকি ভাই?
জি,
হ্যাঁ হ্যাঁ,
ওই মাউথপিসের ওটাতে লাইন দিয়ে দেন। লাইন দেওয়া আছে, লাইন দেওয়া আছে।
এটা সালাম দিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা মুসলমান হচ্ছি নিজের স্বেচ্ছায়, কেউ কোনো দাবি করেনি, নিজের ইচ্ছায় মুসলমান হয়েছি আমরা।
আলহামদুলিল্লাহ।
তুমি মুসলমান হওয়ার কারণ কি তোমার?
তুমি বলো।
আমি ছোট থেকে পড়ালেখা করি এবং একজন আমি শিক্ষিত সওয়াল, আমি সব দিক দিয়ে ভাবে দেখছি ওটা ভুয়া ধর্ম, হিন্দু ধর্ম।
আল্লাহ
মুসলিম ধর্ম সঠিক ধর্ম। রাসূলেরা পথ দেখাই গেছে, সাহাবীরা পথ দেখাইছে, আল্লাহ হাদিসে কুরআনে সব কিছু উল্লেখ করে দিয়েছে।
আল্লাহু আকবার। আল্লাহ। তোমার মা এবং তুমি পরিবার সহ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছো, এখানকার কোনো লোক চাপ দিয়ে ইসলাম গ্রহণ করায়নি, এটা তো সত্য।
জি সত্য।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই শুনছেন তো ইনশাআল্লাহ?
আর তারপর আপনাদের তরফ থেকে আমি এই দুটো কপি পড়েছি।
আলহামদুলিল্লাহ। দেখেন যে তার জবান দিয়ে তার মা এবং পরিবার সহ ওনারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছে, আমরা তাদেরকে আমাদের মুসলিম ভাই হিসাবে স্বীকৃতি প্রদান করছি তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি তাকে বরণ করার স্বার্থে আমি রুমাল পরিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। এক্ষুনি
নারায়ণ তাকবীর! নাজিবুর রহমান জিন্দাবাদ, আব্দুর রহমান জিন্দাবাদ, আব্দুল্লাহ সাহেব জিন্দাবাদ, আসিয়া বিবি জিন্দাবাদ। নারায়ণ তাকবীর!
সম্মানিত ভাই সাহেব, এই ছোট্ট আব্দুর রহমান এবং আব্দুল্লাহ এরা আপনাদের একটু সালাম দিবে। সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, এক্ষুনি আপনাদের তরফ থেকে আমি কালিমা পড়াচ্ছি, আপনারা সবাই পড়বেন আমার সাথে কালিমাতে তাইয়্যিবা। আমি হাতে হাত দিচ্ছি, হ্যাঁ তুমি হাত দাও, দাও। হ্যাঁ, আবার আমার মা বোনেরা, হ্যাঁ আপনারা অবশ্যই আমার মহিলা মাকে আপনার হাতে হাত রাখুন। হ্যাঁ, দ্বিতীয় বক্তার স্ত্রী অনু আছেন ওখানে, হাতে হাত রাখুন। এখন আমার সাথে কালিমা তাইয়্যিবা পড়ে। কালিমাতুত তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার সাক্ষী, কালেমা শাহাদাত আর কালেমা তাইয়্যিবার মাধ্যমে সে এখন আমাদের নব্য মুসলিম ভাই। আল্লাহু আকবার বলেন। আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক্ষুনি আমি আপনাদের তরফ থেকে এক্ষুনি নব্য মুসলিম ভাই বেগুনা, এতদিন চার ছিল না কেন, এখন এই মুহূর্তে বেগুনা, আরে ছোট দুটোই তো এখন নিষ্পাপ। এই নিষ্পাপ মানুষের সাথে আমি এখন বুক মেলাচ্ছি আপনাদের তরফ থেকে, সবার বুক মেলানো হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ওই তাকবীর।
নারায়ণ তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো।